বেশ কিছুদিন ধরেই ঘটছে রাম মন্দিরের অদ্ভুত সব ঘটনা। কখনো অনেক শকুন দেখা যাচ্ছে, আবার কখনো দলবদ্ধ হয়ে অনেক বানরও দেখা যাচ্ছে, যা দেখে বন দপ্তরের কর্মীরা পর্যন্ত সতর্ক হয়ে গেছেন। প্রথম নজরে এই ঘটনাগুলিকে অনেকে মনে করেছিলেন কাকতালীয়, কিন্তু যখন খুঁটিয়ে দেখা গেল তখন বোঝা গেল এগুলির গুরুত্ব কতটা। বলা হচ্ছে তাদের রূপ ধরেই ভগবান অযোধ্যায় আসছেন। আবার অনেকের মতে শকুনের আগমন কোনো অশুভ ইঙ্গিতও দিচ্ছে, কারণ ইতিমধ্যেই স্থানের বেশ কিছু মুখ ফুটে এসেছে যারা ষড়যন্ত্র করছে।
তবে আরেকটি ঘটনা সম্পর্কেও আলোচনা চলছে। কি সেই ঘটনা জানলে অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই খুশির গোপাল সোনা চ্যানেলে। আপনারা কি জানেন একবার স্বয়ং হনুমানজি অযোধ্যায় এসেছিলেন এবং সেই ঘটনার সাড়া ফেলেছিল গোটা বিশ্বে, এবং এই ঘটনাও নিয়ে হয়েছিল সিনেমাও। তবে কি হয়েছিল যে অযোধ্যায় এসেছিল স্বয়ং বজরংবলী? কেন পাকিস্তানের আতঙ্কবাদীরা এই ঘটনাকে স্মরণ করে ভীত আজও? কি হয়েছিল যে অযোধ্যায় বিপদ দেখা গিয়েছিল? আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটি জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীরাম অথবা জয় বজরংবলী লিখতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, ঘটনাটি ছিল উনিশশো আটান্ন সালের। প্রত্যেক দিনের মতোই সেদিনও ভক্তদের ভিড় উপচে পড়েছিল মন্দিরে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসছিল দর্শন করতে। আর তখনই হনুমানজির গলিতে একটি জিপ এসে থামল। ভক্তরা প্রথমে ভেবেছিল কোনো ভক্ত তার গাড়ি দাঁড় করিয়ে ভগবান দর্শন করতে মন্দিরে গেছেন এবং মন্দির দর্শন করে ফিরে আসবেন। কিন্তু সময় যেতে লাগলো, এক ঘন্টা পার হয়ে গেল, দু ঘন্টা পার হয়ে গেল, কিন্তু কেউ এলো না। জিপ গাড়িটি একই রকমভাবে দাঁড়িয়েছিল। তখন থানায় খবর দেয়া হলো। একজন পুলিশ ইন্সপেক্টর এসে গাড়িটি তুলে নিয়ে গেল থানায়। তারপর শুরু হলো জিপের তল্লাশি। তল্লাশিতে গাড়িটি থেকে একটি মোটর পাওয়া গেল, যাতে জল ছিল, আঞ্চলিক ভাষায় যাকে টুল্লু বলা হয়। তারপর মোটরটি খোলা হলে কিছু পাউডারের মতো একটি পদার্থ বের হয়। এই দেখে পুলিশ কিছু বুঝে উঠতে না পেরে সঙ্গে সঙ্গে এসটিএফ এর দলকে খবর দেয়। সেই সময় এসটিএফ দল আসলো। তাদের ওই সময় নির্দেশ দিচ্ছিল অবিনাশ মিশ্র। উনিশশো বিরাশি সালে তার পোস্টিং হয়েছিল। দু হাজার উনিশ সাল পর্যন্ত এসটিএফে কর্মরত ছিলেন তিনি। এনার নামে দেড়শোরও বেশি এনকাউন্টারের রেকর্ড রয়েছে। এসটিএফ পাউডারের মতো পদার্থ দেখে মাত্রই আরডিএক্স বলে চিহ্নিত করেন এবং তারা বুঝতে পেরেছিল এই আরডিএক্স সমস্ত অযোধ্যায় ছড়িয়ে পড়েছে এবং তারা রেড অ্যালার্ট জারি করে দেয় তৎক্ষণাৎ। এবং তখনই আর জায়গা থেকে আরডিএক্স আতঙ্কবাদীদের মোটিভ ছিল সম্পূর্ণ অযোধ্যা ধ্বংস করে দেয়া। এসটিএফ সন্দেহ করেছিল যেহেতু হনুমানজির মন্দিরের বাইরেই চিপটি পাওয়া গেছে, তো ভেতরেও আরডিএক্স থাকতে পারে, অর্থাৎ মন্দিরে। এসটিএফ এর দলটি তৎক্ষণাৎ মন্দিরে তল্লাশি শুরু করে দেয়, কিন্তু অনেক তল্লাশির পরও কিছু পাওয়া যায় না। ইন্সপেক্টর ইন্সপেক্টর অবিনাশ মিশ্র হতাশ হয়ে যান এবং তখনই দেখা যায় এসটিএফ এর পোশাক পরা একজন বেরিয়ে আসছে, কিন্তু অবাক করা কথা, সে কিন্তু সেই দলের ছিল না। অবিনাশ মিশ্র তখন তাকে ডাক দেন, সে পালিয়ে যায়। পাকড়াও করলে জানা যায় সে আতঙ্কবাদী এবং হাসতে হাসতে বলে যে তাদের আর কিছু করার নেই। হনুমানজির মন্দিরের ভেতরে টাইম বোম সেট করে দিয়েছে এবং সেটি আর এক মিনিটের মধ্যেই বিস্ফোরণ ঘটবে। তৎক্ষণাৎ অবিনাশ মিশ্র এবং এসটিএফ এর দল মন্দিরের ভেতরে তল্লাশি করেন, কিন্তু খুঁজে পান না কিছুই। তখন বিস্ফোরণ হতে আর উনত্রিশ সেকেন্ড বাকি ছিল। তখন অবিনাশ মিশ্র চোখে পড়ে একটি বানরের ওপর। সে ওয়াটার কুলারের ওপরে বসে একটি তার ছিঁড়ে চাবাচ্ছিল। সে সন্দেহ করে ওয়াটার কুলারের মধ্যে কিছু থাকতে পারে এটা ভেবে বানরটিকে একটি কলার মাধ্যমে তাকে সরাতে চাইলে বানরটি পালিয়ে যায়। অবিনাশ মিশ্র তখন এসটিএফ এর একটি সদস্যকে সেখানে পাঠান এবং সে গেলে সে চিৎকার করে ওঠে এবং নজর বলে ওয়াটার ট্যাঙ্কের দিকে। তিনি জোরে চিৎকার করে বলে এটা একটা টাইম বোম্ব এবং তিন সেকেন্ড বাকি তখন বন্ধ হয়ে গেছে। অবিনাশ মিশ্র তখন সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারেন এবং লক্ষ্য করেন মন্দিরের শিখরে উঠতে থাকা গেরুয়া পতাকাটার দিকে।